বাজারভিত্তিক করার সিদ্ধান্তে খুব একটা প্রভাব পড়েনি ডলারের দামে। খোলা বাজারে যা বিক্রি করা হচ্ছে একশো ছাব্বিশ টাকার নিচে। অন্যদিকে ব্যাংকের দরও রয়েছে আগের মতোই। যদিও ব্যাংকাররা বলছেন প্রভাব বুঝতে সময় লাগবে অন্তত এক সপ্তাহ। এদিকে বিশেষজ্ঞরা বলেন, এমন সিদ্ধান্তে বিদেশি ভাবমূর্তি বাড়বে বাংলাদেশের। মাসুম মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
লম্বা সময়ের দর কষাকষি, আলোচনা আর শেষ দিকে উভয় পক্ষের কিছুটা ছাড় দেয়ায় অবশেষে বাজার ভিত্তিক হলো মার্কিন ডলারের দর।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
ফলে এখন থেকে এই মুদ্রার দাম নির্ধারিত হবে ক্রেতা বিক্রেতা ও চাহিদা সরবরাহের ভিত্তিতে। মূলত আশঙ্কা থেকেই এই সিদ্ধান্ত নিতে দেরি করেছিল কেন্দ্রীয় ব্যাংক। অনেকের ধারণা ছিল গতকালের ঘোষণার পর বিদেশি ওই মুদ্রার দর উঠে যাবে নতুন উচ্চতায়। তবে রাজধানীর খোলা বাজারগুলোতে দেখা যায়নি তেমন কোনো প্রভাব। দিনের ব্যবধানে সামান্য বাড়লেও তা রয়ে গেছে একশো পঁচিশ টাকার মধ্যেই। একই অবস্থা ব্যাংকগুলোতেও। কর্মকর্তারা জানান, কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তের প্রভাব বুঝতে সময় লাগবে আরও কিছুদিন। তবে ঠিকমতো নজরদারি করা গেলে স্থিতিশীল থাকার আশা সংশ্লিষ্টদের।
অনেক সময় দেখা যায় প্রাইভেট ব্যাংকগুলো মানে অনেক সময় পারচেজটা তারা যখন রেমিটেন্স থেকে হাউসগুলো থেকে ডলার নেয়, অনেক সময় একটু বেশি রেটে নিয়ে নেয়। আবার তারা মানে স্পেসিফিক যে রেট থেকে তার থেকে বেশি রেটে তারা সেটা সেল করে। প্রাইভেট ব্যাংক ইচ্ছা করলেও যে এটারে খুব একটা মানে এটাকে মানে ইনফ্লুয়েন্স করতে পারবে বা এটার উপর বড় প্রভাব বাজার ভিত্তিক হলেও যে প্রভাব রাখবে, এটাও মানে এই মুহূর্তে সার্বিক অবস্থায় সেটা মনে হচ্ছে।
এদিকে কেন্দ্রীয় ব্যাংকের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বিশ্লেষকরা। বলছেন, এতে আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি বাড়বে বাংলাদেশের।
Flexible exchange rate does give that growth, মানে অ্যাটলিস্ট এক্সপোর্ট পারফরমেন্সে, ট্রেড পারফরমেন্সে। আমি শুধু এক্সপোর্টের কথা বলবো না, ইম্পোর্টও আমাদের জন্য, import is an essential requirement. সবার কাছে কিন্তু এটা পজিটিভ সিগন্যাল imf এর এটা। সুতরাং এটা আমাদের জন্য অনেক ভালো।
সকাল এগারোটায় bangladesh ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত গড় ছিল একশো একুশ টাকা চুরানব্বই পয়সা দরে, যা গতকালের চেয়ে দশ পয়সা বেশি। Masum Mia, Channel twenty four, Dhaka.